ভুটানের সাথে দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলতে থিম্পু গেল জাতীয় নারী ফুটবল দল। সাফের প্রস্তুতি হিসেবে ২৪ ও ২৭শে জুলাই ম্যাচ দুটি খেলবে সাবিনারা। ভুটানকে সহজভাবে দেখছেন না বাংলাদেশ অধিনায়ক। এই ম্যাচ দুটি সাফের আগে হতে পারে বড় প্রস্তুতি। সকালে ঢাকা ছাড়ার আগে কথা জানিয়েছেন টিম ম্যানেজমেন্ট।
পরপর লেবানন, সৌদি আরব ও মিয়ানমার সফর বাতিল। অবশেষে বিদেশের মাটিতে খেলার অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে নারী ফুটবলারদের। ভুটানের বিপক্ষে দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলতে থিম্পুর বিমান ধরতে বিমানবন্দরে জাতীয় নারী ফুটবল দল। কন্ডিশনের সাথে মানিয়ে নিতে 2 দিন সময় পাবেন সাবিনা মারিয়ারা।
হোম গ্রাউন্ড হচ্ছে অপোনেন্টের জন্য সবসময়ই একটা চ্যালেঞ্জ থাকে, সো সেই জায়গা থেকে তো অবশ্যই তাদের একটা অ্যাডভান্টেজ থাকবে। বাট আমাদের যেহেতু প্রথমবার, আমরা চেষ্টা করব আমাদের প্রথমবারটা যেন ভালোভাবে হয়, হ্যাপিনেস দিয়েই হচ্ছে আমরা শুরু করতে পারি, সেটাই আমাদের টার্গেট থাকবে।
এবারের দলটায় এসেছে বেশ কিছু পরিবর্তন। এইচএসসি পরীক্ষার কারণে দলে নেই নির্ভরযোগ্য ডিফেন্ডার আফিদা খন্দকার। ইনজুরিতে বাদ পড়েছেন ফরওয়ার্ড কৃষ্ণা রানী সরকারও। দলে নতুন মুখ ৮ জন।
ভুটানের সাথে আমাদের অভিজ্ঞতা আছে, তো সিনিয়র টিমে হয়ে আমরা এখন যাচ্ছি। নতুন প্লেয়ারগুলো জয়েন হয়েছে, তারাও কিন্তু একটু ভালো। একজন প্লেয়ার না থাকলেও অন্য প্লেয়ারদের কিন্তু কাভার হয়ে যায়। যেরকম
প্রতিপক্ষ ভুটানকে খাটো করে দেখছে না টিম ম্যানেজমেন্ট।
ভুটান কিন্তু লাস্ট জর্ডানকেও হারাইছে 2-1 গোলে। ভুটানও ইমপ্রুভ করেছে, আমরাও ইমপ্রুভ করেছি। তো এখন হলো বাংলাদেশের মানুষের প্রত্যাশা হলো আমরা লাস্ট সাফ চ্যাম্পিয়ন। তো আমাদের সাফ প্রস্তুতি নিয়েই এই ম্যাচটা খেলা।
ভুটান এখন অনেক উন্নতি করেছে ফুটবলে, কারণ তাদের প্রচুর একাডেমি রয়েছে, প্রচুর উদীয়মান খেলোয়াড় তারা বের করতে পেরেছে, যার জন্য আমরা ভুটানে যাচ্ছি আমাদের মেয়েদেরকে যাচাই বাছাই করার জন্য।
নারী দলের ব্রিটিশ কোচ পিটার বাটলারের অধীনে দেশের বাইরে এবারই প্রথম সফর নারী ফুটবল দলের। Mushfiqur Rahman, DBC news, Dhaka.